দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতাছে আমারে মারবার লাগি। আমি চুনারুঘাটটা মরলে সবচেয়ে বেশি খুশি হইমু যে অন্তত আমার মাটিতে আমার যেন আমার সবকিছু আমার মাটিতেই হয়।
আমার এখন সবচেয়ে ভয় হচ্ছে গিয়ে বেঁচে থাকা।
ব্যারিস্টার সুমনকে বাঁচতে দেওয়া হবে না, কারণ বাংলাদেশে ভালো মানুষের কোনো স্থান নাই। ব্যারিস্টার সুমন সে সকলের কাছে এতদিন কিন্তু ভালো ছিল, জনগণ বলেন, প্রশাসন বলেন, রাজনীতিবিদ বলেন, সকলের কাছে ভালো ছিল। কিন্তু ব্যারিস্টার সুমন যখন এমপি হওয়ার পরে সংসদে গিয়ে সংসদে এবং বাইরে সব জায়গায় যখন দুর্নীতিবাজ, চাঁদাবাজ, লুটপাটকারী, সন্ত্রাসী এদের যখন বিরোধিতা করতেছে, এদের বিরুদ্ধে প্রতিবাদ করতেছে, তখন কিন্তু যারা রাজনীতিবিদ, এমপি, মন্ত্রী তাদের কিন্তু গায়ে লেগে যাচ্ছে। তারা এখন ব্যারিস্টার সুমনের শত্রুতে পরিণত হয়েছে। এই কারণে তারা কিন্তু এখন চাচ্ছে যেভাবে হোক ব্যারিস্টার সুমনকে ঘায়েল করতে হবে, তাকে মেরে ফেলতে হবে, তাকে হত্যা করতে হবে। এই কারণে তারা কিন্তু এখন ষড়যন্ত্র করছে এবং সংসদে, সংসদের ভিতরেও তার বিরোধিতা করে, ব্যারিস্টার সুমনের বিরোধিতা করে এবং সংসদের বাইরেও বিভিন্ন জায়গায় কিন্তু ব্যারিস্টার সুমনের বিরোধিতা করে এবং তাকে হত্যা করতে চায়, তাকে মারার জন্য প্ল্যান করে বা ষড়যন্ত্র করে। তবে এই বিষয়টা ক্লিয়ারভাবে ব্যারিস্টার সুমন সাহেব তিনি ফাঁস করে দিয়েছেন, যে ষড়যন্ত্রগুলো তারা করতেছে সেগুলো ব্যারিস্টার সুমন ফাঁস করে দিয়েছেন। তো এই বিষয়গুলোর কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনাম আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক চলুন আমরা দেখে আসি যে ব্যারিস্টার সুমন সে কেন তার জীবনকে নিয়ে সে একটা আশঙ্কা ব্যক্ত করেছেন যে আমার এখন বেঁচে থাকতেই ভয় হচ্ছে, কারণ তাকে বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া হচ্ছে এবং তাকে মেরে ফেলার ষড়যন্ত্র করা হচ্ছে। তার বিরুদ্ধে কারা কোথায় কিভাবে ষড়যন্ত্র করতেছে সরাসরি আমরা এটা তার মুখ থেকেই শুনে আসি। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারত না, কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতাছে আমারে মারবার লাগি। যেভাবে হোক আমি পাইছি, আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ আর নিচে আমার এলাকার মানুষ। অন্য কেউ হইলে হয়তো আজকে মাঠও আইল না নে, আমি মাঠও আইছি। আমি চাই মরলে, আমি চুনারুঘাটটা মরলে সবচেয়ে বেশি খুশি হইমু যে অন্তত আমার মাটিতে আমার যেন আমার সবকিছু আমার মাটিতেই হয়। তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না। শুধু আপনাদেরকে বলবো, আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করব না। আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না, কারণ গেলে ফিরানো যায় না। এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না, সবারই তো মনে হয় মনে হয় আমার চুনারুঘাট মাধবপুরের, কিন্তু দেখা গেল এই মাচালো দা বা ইয়নি সাথে এটা তো হইতাম পারি না কোন সময়, ওই যে রাসেল ভাইপার যেটা। তা আপনারা একটু আমার সেফটির লেগা চেষ্টা করবা, বাকিটা আমি উপরে উপরওয়ালার কাছে ছাইড়া দিছি। আমরা একটা আপনার আনন্দের লাগিয়া, চুনারুঘাট মাধবপুরের আনন্দের লাগিয়া আগামী দশ তারিখ থেকে আমরা একটা আমন্ত্রণমূলক গোল্ড কাপ হোক অথবা দুই লাখ টাকা প্রথম পুরস্কার, আমরা আমন্ত্রণমূলক মিনিমাম দশ থেকে পনেরোটা জেলারে আমরা দাওয়াত দিব। এই চুনারুঘাটের মাঠে এবং মাধবপুর স্টেডিয়ামে খেলা হবে। হাততালি দেও না, অত টাকা খরচ হইব আমার। এই যে প্রতিদিন বিভিন্ন জাতের দামি দামি প্লেয়ার আইব, মজা লাগে না? নাগালি বুটের সময় আইতাম, এরা খেলা জন্মা উঠবো। চুনারুঘাটের কইসলাম নির্বাচনের আগে আকাশও বাক্য উঠবো, আর নিচে খালি ফলের গাছ থাকবো, এরপরে মাঠও খালি খেলা হইব, গ্রামে গ্রামে ফুটবল থাকবো। কইসলাম নি? সবাই বাড়তেছে চুনারুঘাট, খালি কমতাছে বাটপারের সংখ্যা। কারণ এরা দেখছে ব্যারিস্টার এমপি ঘুষ খায়ও না, তার সাথে কেউ খাইলে জাগাত তালাক। আমার সাথে যে লাইন আছে কেউ গিয়ে কইয়া দিছে ওসি ইউনো সবাই কইয়া দেওয়া আছে, ব্যারিস্টারের নামে গিয়া কোন বেটায় যদি গিয়া খালি বেটাগিরি দেখায়, তাদের সাথে ই অপরাধে জেল চালাইবাই। ইতার চলতো না, আগে যেটা চলছে। যাই মাঠও আর মারতাম না। আশা করি ভালো খেলা হইব, আপনারা ভালো খেলা উপহার দিবা। একবার উনি জিতছেন, একবার উনি হারছেন, তিনবার মনে গেছি নাকি দুইবার দুইবার। তো যাই হোক, আজকের রেজাল্টটা কি হয় বুঝি না, তবে এদের প্লেয়ারদের লক্ষণ দেখা যাইতেছে এরা একটু তাজা মনে হইতেছে বেশি, কারণ আইনমন্ত্রীর এলাকা তো, আইনমন্ত্রীর এলাকা হওয়াতে এরা হৃষ্টপুষ্ট। আর আমরা তো হইলাম গিয়া স্বতন্ত্র এমপি, আর আর আগে যে এমপি আছিল আমরা মিলে খাওয়াইছি যেটা, তাই হইছে না, খাইলিছে এক্সট্রা মানছে বেশি, যার কারণে আমার প্লেয়ারে অত তাকড়া আমি বানাইতাম পারছি না। তারপরও সোনার গেটটা বলে আশি নব্বই টাকা তুলা না নি, আমি আমার টিম রে কই রে ভাই না বালা কইরা দৌড়ে রাখ, আর আমি এমপি হিসাবে আর বেশি দিন মনে হয় খেলতে পারতাম না। ইদিন আমার দাঁত ভাঙ্গে লেগেছিল সামান্য লেগে, এভাবে দাঁত ভাঙলে এমন কনি মারছে, এরপরে দাঁত ভাঙবাই শেখ হাসিনা কইবা কি তার দাঁত কিরা ভেঙে দিছে তোমার, এবারে এই জবাব আমি দিতে পারতাম না। আমি চেষ্টা কইরা যাইতেছি মাঠও থাকিয়া আপনারা লেগিয়া ভালো ভালো খেলা আমি উপহার দিতাম চাই। আমি এখানে আছে আমাদের জাপানি মালেক ভাই, মালেক ভাই লোকে আমার আপন ভাই কইতে হইবা আপনি, এই একটা মাত্র লোক যে কোনো ব্যাপারে মানছে মনে করে এমপির দ্বারা গেলে কিছু মিলবো, আর আমি মনে করি মালেক ভাইয়ের কাছে গেলে কিছু মিলবো। এই লোকে মালেক ভাই।
জি। দুর্নীতি হচ্ছে গিয়ে শরীরটার মধ্যে নিজের শরীরে ক্যান্সার হওয়ার মতো, যে জায়গাটাতে ক্যান্সার হবে এই জায়গাটা কেটে ফেলতে হবে। এখন আপনি এইসব বিষয়ে আমি সারা দিন আপনার সাথে আলোচনা করতে রাজি। বঙ্গবন্ধুর চেতনা, বঙ্গবন্ধুর আদর্শ মানে একই সাথে আপনি এই কথা বলে আপনি দুর্নীতি করতে পারবেন না। এই দুর্নীতি যেদিন আপনি করবেন তখন আপনার এই জায়গাটাকে আপনি আপনি আসলে রীতিমতো আপনি এই জায়গাটাকে নষ্ট করে দিলেন। এই ব্যাপারে আপনার সাথে আমার কোনো দ্বিমত নাই। ধরেন আপনি দুর্নীতি বলেন, সন্ত্রাস বলেন, মাদক বলেন, এগুলা তো আলটিমেটলি আমাদের যেভাবে কনস্টিটিউশনের বাইরে যায়, বঙ্গবন্ধুর আদর্শের বাইরে যায়, এই ব্যাপারে আমি কিন্তু আপনার সাথে কোনোভাবেই দ্বিমত করব না। এই কারণেই আমার যে ব্যারিস্টার সুমন হয়ে ওঠার যে গল্প, এখানে কিন্তু দেখেন আমার আওয়ামী লীগ করেও আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রচার সম্পাদকের বিরুদ্ধে আমি মামলায় বাদী, আওয়ামী লীগ করেও আমি যত জন মন্ত্রীর বিরুদ্ধে আমি কথা বলছি সবই হচ্ছে গিয়ে দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে আমি কথা বলছি।
রাইট,
আমি বলছি যে এটা কোনোভাবেই বঙ্গবন্ধুর আদর্শ হইতে পারে না। আমার সাথে আমি যুবলীগের যুবলীগের আইন সম্পাদক হিসাবে অব্যাহতি পাই কেন, আপনি এটাও জানেন যে আমি যুবলীগের আইন সম্পাদক, আপনি প্রথম আমার ইন্টারভিউ নেন যুবলীগের আইন সম্পাদক হওয়ার পর।
হুম, রাইট রাইট রাইট, হুম,
আমার অব্যাহতির কারণটা কি ছিল? আমার কারণটা ছিল আমি বলছিলাম যে একজন ওসি সাহেব আওয়ামী লীগ করার দরকার নাই, বলছিলাম যে উনার এই মিছিল মিটিং করার দরকার নেই, আওয়ামী লীগ করার জন্য যথেষ্ট পরিমাণ মানুষজন আছে। কিন্তু এই ক্ষেত্রে তারপর আমাকে অব্যাহতি দেওয়া হলো। এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং থেকেই যায়। আমি বলছি বাংলাদেশের হয়েছে কি, আপনি বাংলাদেশের আদর্শ, রাষ্ট্র, সরকার, সরকার প্রধান, দলীয় প্রধান, এগুলার মানুষ এমন ভাবে গুলাই ফেলে যে এখন আমরা এক জায়গায় নিয়ে কথা বলতে পছন্দ করি।
না,
আসলে কিন্তু একটা কর্তৃতাই
আচ্ছা আচ্ছা, আমি গুলাতে চাই না, আমি প্রশ্ন করি, শেখ হাসিনা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করেন বলে আপনি মনে করেন কিনা?
অবশ্যই অবশ্যই উনি ধারণ করেন।
ওকে ফাইন, আমি আমি আমার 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 এই পর্যায়ে আর কোনো প্রশ্ন নেই।
এখন
আপনি মনে করেন যে উনি বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করেন, আমার কিন্তু এটা আমি প্রশ্নটা করে রাখলাম।
শুনেন, আদর্শ আদর্শ ধারণ করেন, আদর্শ ধারণ করেন এবং সরকার প্রধান হিসাবে এই বাস্তবতায় কতটুকু কি হয়েছে না হয়েছে এগুলো নিয়ে আলোচনা থাকতে পারে। বঙ্গবন্ধু কন্যা আদর্শকে ধারণ করেন, কিন্তু যখন সরকারে আপনি আসবেন, যেমন আমি আপনি যখন মডারেটর, তখন আপনি আমাকে কতটুকু সময় দিলেন না দিলেন এটা নিয়ে কথা থাকতে পারে, যে আপনি সাকিব ভাইকে বেশি সময় দিয়েছেন কিনা এটা নিয়ে নানা ধরনের কথা থাকতে পারে।
ওকে
কিন্তু যে মেইন জায়গাটা, এই জায়গাটা ইনট্যাক্ট।
ওকে।
দর্শক, এ বিষয়গুলো আপনারা দেখলেন। তো এই যে ব্যারিস্টার সুমন, সে অত্যন্ত যুক্তিসম্মত বা যুক্তিসঙ্গত কথাই কিন্তু তিনি বলেছেন যে যারা দুর্নীতিবাজ, যারা চাঁদাবাজ, যারা লুটপাটকারী, যারা সন্ত্রাসী, তাদের বিরুদ্ধে কিন্তু তিনি প্রতিবাদ করতে গিয়ে, তাদের বিরুদ্ধে তিনি লড়াই করতে গিয়ে তিনি এখন তাদের কাছে শত্রুতে পরিণত হয়েছেন। এই কারণে কিন্তু বিভিন্ন জায়গা থেকে তাকে হত্যা করতে চাচ্ছে অনেকে, অনেকে তাকে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তার বিরুদ্ধে বিভিন্ন রকমের অপবাদ দিচ্ছে। এগুলো কিন্তু এই কারণে মূলত চালিয়ে যাচ্ছে। এবং ব্যারিস্টার সুমন আপনারা জানেন যে এর আগেও সংসদ সদস্য হওয়ার আগেও কিন্তু সে এরকম অন্যায়ের ব্যাপারে প্রতিবাদ করত এবং সোচ্চার থাকতো, বিভিন্ন সময় কিন্তু সে প্রতিবাদ করত। এমপি হওয়ার পরে সে কিন্তু আরও শক্তভাবে আরও শক্তভাবে সে আরও বর্তমানে প্রতিবাদ করতেছে। সে সংসদে প্রতিবাদ করে, সংসদের বাইরে প্রতিবাদ করে, বিভিন্ন জায়গায় কিন্তু এখন আরও কঠোরভাবে ব্যারিস্টার সুমন সাহেব তিনি প্রতিবাদ করতেছেন, যার কারণে কিন্তু ব্যারিস্টার সুমনের শত্রু এখন আরও বেশি তৈরি হয়েছে। এখন সংসদের মধ্যেও তার শত্রু রয়েছে, সংসদের বাইরেও তার শত্রু রয়েছে এবং সেই কারণে কিন্তু তার বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র করা হচ্ছে, তাকে কেউ মেরে ফেলতে চাচ্ছে, হত্যা করতে চাচ্ছে, তার বিরুদ্ধে বিভিন্ন রকমের মিথ্যা অপবাদ এগুলো তার নামে দেওয়া হচ্ছে।
তো ব্যারিস্টার সুমন সে বাংলাদেশের ভালো চায়, সে জনগণের কল্যাণ চায়, সে বঙ্গবন্ধুর একজন প্রকৃত আদর্শের সৈনিক হতে চায় এবং সেই কারণে কিন্তু সে দুর্নীতিমুক্তভাবে দুর্নীতিমুক্তভাবেই সে যে সংসদ সদস্য হয়েছে তার দায়িত্বগুলো সে পালন করতে চায়, এটাই কিন্তু তার মনের একটা প্রত্যাশা। তবে কথা হচ্ছে এই ক্ষেত্রে দেখা গেছে অনেক এমপি মন্ত্রী তাদের কাছে কিন্তু ব্যারিস্টার সুমন তিনি কাটা হয়ে যাচ্ছেন। কারণ এই যে কিছুদিন আগে পঁচিশ তিরিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, তো এই যে টাকাটা বরাদ্দ হয়েছে এটা ব্যারিস্টার সুমন সে জনগণের কাছে ক্লিয়ার করে দিয়েছে, প্রকাশ করে দিয়েছে যে আমি প্রধানমন্ত্রীর কাছ থেকে এত এত টাকা পাইছি। এটা স্বাভাবিক, ক্লিয়ার করে দিয়েছে, জনগণের টাকা জনগণের জানার অধিকার রয়েছে, জনগণের কাছে বিষয়টা সে প্রকাশ করেছে। এখন সে কেন এই হিসাবটা জনগণের কাছে দিয়েছে সেই কারণে সংসদে সংসদ সদস্যরা তার বিরুদ্ধে নালিশ দিতেছে প্রধানমন্ত্রীর কাছে, তার বিরুদ্ধে নালিশ দিতেছে এবং বলতেছে যে সে এই কাজ ঠিক করতেছে না, সে বুঝে না, সে এই সেই, মানে বিভিন্ন রকমের অপবাদ তার বিরুদ্ধে কিন্তু দিচ্ছে। এরপর আর একজন এমপি বা মন্ত্রী সম্ভবত, সে তো ক্লিয়ার বললো যে ব্যারিস্টার সুমনের মুখে মধু নাই, মিষ্টি নাই, কারণ তাকে মিষ্টি খাওয়ানো হয় নাই, আমি একটু মিষ্টি পাঠিয়ে দেবো সে যেন মিষ্টি খেয়ে নেয়। কারণ সে তো সত্য কথা বলে, সত্য কথা তো বাদ নাই, সত্য কথা বলে তো এজন্য তার মুখ থেকে সে মিষ্টি পায় না। সে যদি দুর্নীতির ব্যাপারে সাপোর্ট করতো, অন্যান্য অনেক দুর্নীতিবাজ এমপি মন্ত্রী বা যারা আছে এই দুর্নীতিবাজদের মতো যদি সেও এরকম চুপচাপ থাকতো তাহলে সে খুব মিষ্টিওয়ালা হয়ে যেত। এখন হয়ে গিয়েছে সে তিতাওয়ালা। তো কিছু করার নাই, কারণ ভালো কাজ করলে তার শত্রুর কোনো অভাব থাকবে না। এটা কিন্তু ব্যারিস্টার সুমন সে নিজেও বলে যে আসলে দুনিয়ায় ভালো কাজ যদি আপনি করতে চান তাহলে আপনার শত্রুর কোনো অভাব থাকবে না, এই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে। দুই, আপনার দারিদ্র্যের কোনো অভাব থাকবে না, এটাও কিন্তু আপনার মনে রাখতে হবে। এটা কিন্তু ব্যারিস্টার সুমন তিনি নিজেই বলেছেন। তো যাই হোক দর্শক, যে বিষয়গুলো দেখলেন এ সম্পর্কে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। এবং এই যে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে বিভিন্নভাবে যে ষড়যন্ত্র হচ্ছে, তাকে হত্যা করতে যাচ্ছে, মেরে ফেলতে যাচ্ছে, সংসদে তার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, প্রধানমন্ত্রীর কাছে নালিশ যাচ্ছে, এই ক্ষেত্রে এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন? যে এখন কি তিনি একজন নতুন সংসদ সদস্য, সেই হিসাবে তিনি স্বচ্ছতার সাথে তার দায়িত্ব পালন করতে যাচ্ছে, এখন অন্যান্য সংসদ সদস্য যারা রয়েছে তাদের কি উচিত নয় যে তাকে সাপোর্ট করে যেভাবে হোক যেন সে সুন্দরভাবে তার দায়িত্বটা স্বচ্ছভাবে পালন করতে পারে, সেজন্য তাকে সহযোগিতা করি? এটা কি সকলের দায়িত্ব নয়? অথচ সেই জায়গায় উল্টো আরও ছাগলের তিন নম্বর বাচ্চা তারা বিভিন্ন সময় এই ব্যারিস্টার সুমনের বিরোধিতা করতেছে, তার বিরুদ্ধে আরও প্রতিবাদ করতেছে, তার নামে বিভিন্ন রকমের অপবাদ কিন্তু দিয়ে যাচ্ছে।
তো ইতিমধ্যে আপনারা জেনেছেন যে ব্যারিস্টার সুমন তিনি বিপুল ভোটে বিজয়ী হয়ে কিন্তু তিনি একজন মন্ত্রী, সাবেক একজন মন্ত্রী, তাকে হারিয়ে কিন্তু তিনি এমপি হয়েছেন। তাহলে বুঝতে পারতেছেন যে ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা বা মানুষের কাছে তার যে ভালোবাসা এটা কি পরিমাণ আছে, এতটুকুতেই মোটামুটি হয়তো বুঝতে পেরেছেন। তো জনগণ যদি ব্যারিস্টার সুমনকে সাপোর্ট করে, ব্যারিস্টার সুমন যদি ন্যায়সঙ্গতভাবে স্বচ্ছতার সাথে যদি কাজ করে যায় দেশের জন্য, জনগণের জন্য, হ্যাঁ রাষ্ট্রের জন্য যদি সে স্বচ্ছভাবে কাজ করে, তাহলে অবশ্যই বাংলাদেশের জনগণ ব্যারিস্টার সুমনের পাশে থাকবে। বাংলাদেশের জনগণ এরকম স্বচ্ছ, এরকম মানে ন্যায়সঙ্গতভাবে দায়িত্ব পালনকারী সংসদ সদস্য বা দায়িত্ববান প্রতিনিধি, এরকম ধরনের লোকই কিন্তু বাংলাদেশের জনগণ চায় এবং তারা তাদেরকে সাপোর্ট করে। তো দর্শক, এই বিষয়গুলো সম্পর্কে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।